প্রত্যেকটা মালের মেমো কার নামে লেখা হয়?
আপনার নামে।
আমার নামে লিখবি, আমার নামে। নইলে একটা বাড়িতে মাথা ফাটায় ফেলামু।
কিন্তু টাকা তো আপনার মাইয়ার জামাই দেয়।
ও শালার পুত, টাকা কে যে তোর এটা দেখতে কইছি?
ফোন দোষস কি লেখা ক, ফোন দোষস, ফোন দোষস কি লেখা শয়তানের।
দেশে আইতে নাইতে মানুষের লগে ঝগড়াঝাটি শুরু করে দিছে, এই কারণে কিছু তোমার দেশে আওয়া লাগবো না।
বান্দির পুত, তোর এগুলি কইতে কইছি, তোর এগুলি কইতে কইছি। হ্যাঁ, জিগা ওরে জিগা জিগা।
এই তুই এই কাজগুলো আর করবি? তোর কি চাকরি করার ইচ্ছা আছে এখানে? তাইলে এরপর তো আমাদের ব্যক্তিগত বিষয় নিয়ে একটা কথা বলবি না, যদি বলছ তোর চাপানা বের করে দিব, শয়তানের বাচ্চা, যাও।
এনে হাজি আনোয়ারুল ইসলাম লেখা কেন?
আপনার শ্বশুর আছে না, আপনার শ্বশুর হচ্ছে একটা বাটপার।
মানে
বাড়ির যা কিছু আছে সব আপনার শ্বশুরের নামে।
কস কি?
হ্যাঁ, আবার আমি কইছি ওইটা আপনার শ্বশুরটা কইেন না।
বুড়া বেড়াটা খাইতে খুব মজা লাগে, আর বুড়া বেড়ারে সুমা দিতেও খুব মজা লাগে না?
দুলাভাই, ওই মিস্ত্রি বলছে জিয়া তার লাগবো আর তার কাটা লাগবো।
আচ্ছা ঠিক আছে, যে দোকান আমরা মাল আনি ওই দোকানে আমি ফোন করে কয়ে দেবো যা লই আবি, আর মেমো লই আইস।
আর মেমুর মধ্যে কি আপনার মাইয়ার জামাইয়ের নামে করে মেমু না আপনার নামে?
বান্দির পুত, বাত খাস আমার মায়ের জামাইয়ের নামে লিখবি কে?
দুলাভাই
প্রত্যেকটা মালের মেমো কার নামে লেখা হয়?
আপনার নামে।
আমার নামে লিখবি, আমার নামে। নইলে একটা বাড়িতে মাথা ফাটায় ফেলামু।
কিন্তু টাকা তো আপনার মাইয়ার জামাই দেয়।
ও শালার পুত, টাকা কে যে তোর এটা দেখতে কইছি?
উচিত কথা কইলেই দোষ।
বেশি কথা কও না, আর কোনো কিচ্ছু দেব না আজকে তোরে আমি আখেরে দিয়ে দোলাই খাওয়ামু। যাই।
দুলাভাই এই কাজটা আপনি কইরেন না।
ব্যাংকে গেছিল আব্বু?
হ্যাঁ ব্যাংকে গেছি, টাকা তুলছি।
ওই বাসার কাজ কদ্দূর?
বাসার কাজ কি? মান্দির বাচ্চারে ডাক দে, ডাক দে।
কি হয়েছে? রাবেল
জি
এদিকে আয়।
ওই আমারে কয় কয় টাকা পাঠায় দুলাভাই, আর স্লিপ করেন সব মালের আপনার নামে।
আমি তো ঠিকই কইতেছি।
ওই দেখ, তারপর আবার কি কয় জানোস নি?
কি
কয় বাড়ি দুলাভাই টাকা করতেছেন, বাড়ির গেটে দিয়ে আপনার নাম লাগাইছেন।
এই বেদবার বাচ্চা, তোর কি এর জন্য রাখা হয়েছে? তুই খাবি দাবি কাজ করবি, মাস শেষে বেতন নিবি। তুই আমাদের পারিবারিক বিষয় কেন নাক গলাস? হ্যাঁ,
না, মাইয়ার জামাইয়ের সব
একদম চুপ। আমাদের ব্যক্তিগত বিষয় নিয়ে তুই কোনো কথা বলবি না, তোর যেটা কাজ তুই এটা করবি, বুঝতে পারছ?
আমি তো ওইটাই করি।
ওইটা ছাড়া
ওইটা কি করস বান্দির পুত? কথা কথা রাস্তায় মানুষের সামনে আমারে কয়, কয় বাড়িতে টাকা পয়সা সব কিছু আপনার মাইয়ার জামাই দেয়, আপনার নামে বাড়িতে নেম প্লেট লাগাইছেন কে? তারপরে এই যে যা জিনিসপত্র কিনেন সব স্লিপ দিয়ে খালি আপনার নামে করেন, টাকা তো আপনার মাইয়ার জামাই দেয়। তোর তোর বান্দির তোর এগুলি কইতে কইছি, তোর এগুলি কইতে কইছি। হ্যাঁ জিগা ওরে জিগা জিগা।
এই তুই এই কাজগুলো আর করবি? তোর কি চাকরি করার ইচ্ছা আছে এখানে? তাইলে এরপর তো আমাদের ব্যক্তিগত বিষয় নিয়ে একটা কথা বলবি না, যদি বলছ তোর চাপানা বের করে দিব, শয়তানের বাচ্চা, যাও।
আরেক কথা কি কইছে জানোস? খাস কাটটা কাটটা খাস
আপনার মায়ের জামাইটা,
দেখছস? ওই জামাইটা, ওই জামাইটা, ওই জামাইটা খাস বান্দির পুত।
ওই আয় তোরা খাওয়াই দেওয়া যায়? হ্যাঁ, তোর চামচা রাখছে চামচামি করার জন্য। কয় লাখ টাকা দেয় মাস শেষে? জুতা
তোর বেতন দেখে না, এই বেতন দেখে
আপনার মায়ের জামাই।
আমার জামাই দেয় না, আমার বাপে দেয়। আমার বাপে তোর আনছে বাসায় কাজ করার লেগা।
বান্দির পুত। আজকার পর থেকে যদি একটা বার কবি যে আপনার মাইয়ার জামাই, মাইয়ার জামাই, মাইয়ার জামাই, তোর আছে না, তোর মুখটা আমি চাই না সিরা ভালাম। যাবি তো যা বান্দির পুত, যাস যা, যাস না কে চাই রিসেস কে, যা ভিতরে যা। সাহসটা কত বড় চিন্তা করছস?
আব্বু এই কারণে তোমার আগে বলছিলাম অরে নিয়ে ব্যাংকের কাজে বাড়ির কাজে যাও না, তুমি না বললা, বললা খুব সহজ সরল।
হ্যাঁ, আমি ব্যাংকের বাইরে রেখে গেছি, ওরা ওই আস্তে আস্তে পিছে পিছে গেছে আমার, যা দেখি এমনি খাড়াই রয়েছে।
এরপরে তো বাড়ির কাজে ব্যাংকের কাজে তুমি আর আমি যাবো, ও বাসায় থাকবো।
শোন, ওই যে আজকে অনেক কিছু টাকা পাঠানোর কথা ছিল,
কি পাঠায় দিছে, আমার ফোন দিছিল।
পাঠাই দিছে, কালকে গিয়ে সকাল সকাল তুলে নিয়ে যাবো, ঠিক আছে?
হুম ঠিক আছে।
তুই চেকটা রেডি করে রাখিস।
আচ্ছা
হ্যাঁ, আমার একটু চা দিস.
যা।
আপু, ওই দাড়িওয়ালা লোকটা দুলাভাইয়ের মতো দেখা যাইতেছে।
কি? আরে কি এর তো দুলাভাই পাগল হয়ে গেছে?
আরে দুলাভাই ক্যাপ মাথায় দেওয়া দেখছোস?
ঠিকই তো বলছো, এদিকে তো আসতেছে,
হ, চল আমরা সইরা যাই এই জায়গা থেকে।
এদিক দিয়ে চলছে।
বাড়ি তাইলে এটা করতেছে না? হাজী মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, বুঝলাম না। টাকা দিলাম আমি, বাড়ি বা আমার নামে, দিয়ে আমার শ্বশুরের নাম লেখা, ঘটনা কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি দেখতেছেন?
বুঝলাম না, এনে হাজী আনোয়ারুল ইসলাম লেখা কেন?
আপনার শ্বশুর আছে না, আপনার শ্বশুর হচ্ছে একটা বাটপার।
মানে
বাড়ির যা কিছু আছে সব আপনার শ্বশুরের নামে।
কস কি?
হ্যাঁ, আবার আমি কইছি ওইটা আপনার শ্বশুরটা কইেন না, দুলাভাই শুনলে আবার সমস্যা আছে।
আচ্ছা তুই লাকিসটা লইয়া বাড়ির জায়গা।
আব্বু, আব্বু কই গেল?
কি হয়েছে, চিল্লাইতেছিস কে?
আব্বু সর্বনাশ হয়ে গেছে, তোমার জামাই চলে আইছে।
কি হয়েছে? কি কস না কস, কারা না কারা দেখছস?
হ আব্বু, অহন তো আয়া পড়ছে, যদি দেখে বাড়ি তোমার নামে করতেছে তাহলে তো বেজাল একটা লেগে যাব।
তুই দেখছস তো স্পষ্ট।
ওইও আমার সাথে ছিল,
আপু ঠিকই বলতেছে।
পিচ্ছিটা কো?
দেখতেছি না তো অনেকক্ষণ যাবত।
পিচ্ছিটা নিয়ে আবার কোনো ভেজাল লাগাই দেয়। মাথাটা ঘুরতেছে, কি যে করি।
দুলাভাই, ওই যে আপনার মেয়ের জামাই আইছে।
কিছু কইছস তুই?
না রে না, কি বলেন, ছি, আমি কি বলবো?
হ্যাঁ, বান্দির ভিতরে যদি কোনো ভেজাল তুই লাগাস রে।
ওই যে আমি এমনি কইছি যে বাড়িটা আমার দুলাভাইয়ের নামে, আপনার নামে না।
কি কইছস?
ওই যে বাড়িটা আপনার নামে
তার কইতে কইছি এটা আমি
জিজ্ঞাসা করছিল তাই বল।
বাপের খালাস।
আর বাড়ির ভিতরে ঢুকে আর কি দেখছে যে বাড়ি আপনার নামে, পরে আমিও কইছি যে দুলাভাইয়ের নামে বাড়ি।
হ্যাঁ, তুমি যে বান্দির পুত কি জিনিস আমি চিনি না। তুমি কি জানো ধরি মাছ না ছুঁই পানি। তুই ডালে ডালে চলস, আমি পাতায় পাতায় চলি। যা বাড়িতে বাইরা তুই,
কি বলতেছে?
যা বাইরা। জামাই আওয়ার আগ পর্যন্ত এই বাড়িতে তুই ঢুকবি না। আর কথা জিগাইলে কবি আর বিদায় করে দিছি। যা বাইরা, পেঁচ লাগাই দিব। যা। জগা খিচুড়ি চিনস? বান্দির বোধ জগা খিচুড়ি লাগাই দিব। বহুত টাটন, এমন ভাবলিয়া চলে মনে হয় যে ওর মতো সহজ সরল বোধাই এই পৃথিবীতে আর নাই। আসলে যে কত বড় চিকন চালাক আমি ওর রগে রগে চিনি। এক কাম কর, মোবাইল বন্ধ করে দিই।
কেন?
শোন, আমার কথা যদি জিগায় না, ওই যে এক বেটি লিয়া ভেঙে গেছে আমগো মুখে চুনকালি মাইখা দিয়া, এরা বাপ বলে পরিচয় দিতে আমার লজ্জা লাগে। আর এই বাড়ির কথা যদি জিগায়, হাজি আনোয়ারুল ইসলাম, কি জানি কেমনে কমু, কত হাজি আনোয়ারুল ইসলাম আছে। আনোয়ারুল ইসলাম কি আমার বাপ একলাই নাকি? আরো কত আনোয়ারুল ইসলাম আছে, কত হাজি আছে। আর আপনি হেন আইছেন কি করতে? এ হেনে কি আপনার? যান বাইরে, ধাক্কা দা বাইর করে দিবি। ঠিক আছে, আমার কথা কিন্তু বলেও কবি না, মন থাকে জানি।
বাবা রে বাবা, হাজ্জা গুজ্জা কই যাইতেছেন?
কে আপনি? বলা নাই কোয়া নাই বাসার ভিতরে ঢুকে গেছেন।
চিনো না আমারে?
কে আপনি? কে?
চিনো না?
জি না।
এই বুড়া বেটা, আপনারা কি চিনবো? হ্যাঁ, কইতে কাইসা হুট করে বাসার ভিতরে ঢুকে গেছে গা, কওয়া নাই বলা নাই, কি জন্য আসছেন? বেরান।
আমি বুড়া বেড়া, আমার লগে যখন বাসর ঘর করছিলি, আমার লগে কুতকুত খেলছিলি, হ্যাঁ তখন কি বুড়া বেড়া ছিলাম না জোয়ান বেড়া ছিলাম কোনটা? আর তুই যে কইতেছ না বাকিগুলি, আর তার বাপে গো
আমার বাপ মরে গেছে গা,
মরে গেছে মানে?
আরেক বেড লিয়া গেছে গাঙ্গ মই চুন কালি মাখাই দিয়ে।
আর হ্যার কাছে এত কিছু কই দেবো? হ্যার চিনস তুই?
আব্বা বিড়ি লিয়ে ভাইগে গেছে?
কবে তো গেছে, 6-7 মাসের উপরে গেছে।
আরে বান্দির পুত্রে, বুড়া বয়সে এগুলি ছাড়তে পারে নাই।
না,
ঠিকই আছে, বাপ যদি চরিত্রহীন হয় মাইয়া গিয়ে আর ভালো হইব নাকি?
মুখ সামলায় কথা বইল।
এর লাগে তো জামাইরে দেখে অস্বীকার করো, ক বুড়া বেড়া। বুড়া বেড়াটা খাইতে খুব মজা লাগে, আর বুড়া বেড়ারে সুমা দিতেও খুব মজা লাগে না? তুমি এবার কি করো?
আমি এইবার কি করি মানে? আমি এই বাসায় কি করি মানে?
এ বাসা তো তোমাদের বাসা না।
তো কি আপনার বাসা?
কার বাসা?
আমার বোনের বাসা।
ও ভাড়াটা রাখি তোমার বোনে দেয়?
জি।
তোমার বোনে কি চামড়া বেচে নাকি?
মুখ
মুখ সামলায় কথা বলেন।
মুখ তো সামলায় কথা কইতাছি, তাহলে কইলে গিলে গে বোনের বাসা?
তা কি কমো আপনার বাসা এটা কমো?
না তোমার আব্বা হাইটে হাইটে হাঙ্গা বয়ে বয়ে বাসা ভাড়া দেয়। হ্যাঁ
কি কইতাছে তুই শুনোস না?
অতিরিক্ত হয়ে যেতেছে কিন্তু।
যা বাড়ির কাগজপত্র লে।
বাড়ির কাগজপত্র? কোন বাড়ি? কার বাড়ি?
ফাইজলামি শুরু করছে। বাড়ির কাগজপত্র লয়। কিসের বাড়ির কাগজপত্র নিয়ে আইবো?
কার বাড়ি সেটা বলবা তো।
জানোস না?
এই কারণে তো জিজ্ঞেস করছি কার বাড়ি, কি রে কার বাড়ি, কিসের বাড়ি, কি বিদেশ বইয়া কি বাড়িঘর করছিল নাকি?
না, বিদেশ বয়ে বয়ে সেরি করে কোলে নিয়ে ডান্স দিছি, ডুম্মা চালে
দিলেও দিতে পারো, তোমার দিয়ে বিশ্বাস আছে? মাইয়া দেখলেই চায়া থাকে, আবার কেউ বড় বড় কথা।
সেরি করে লগে থাইকে এই টাকা পয়সা বাড়াইছি। কাগজপত্রগুলি নিয়ে এসো যাও।
কিসের কাগজপত্র?
বাড়ির
কিসের বাড়ি?
ওই যে নতুন বাড়ি যেটা হইতেছে।
কার নতুন বাড়ি
কোন জায়গায় নতুন বাড়ি হইতাছে রে?
আমি নিজেও তো জানি না,
ও কইতে পারবা না তো, না হইলে তো আরো ভালো, অসুবিধা নাই।
তাই না?
এলাকার পোলা কয়ে দিতেছে বাড়ি দখল করে রাখতে।
মাইসের বাড়ি দখল করলে কি আর না করলে অ্যাঙ্গো কি?
আচ্ছা
কারে ফোন দিতেছ দেখি?
হ্যাঁ জসিম, জসিম কোথায় তুই রে?
আচ্ছা ফোনটা রাখো না, একটু কথা ছিল। পরে কই আইসো জিরাও, তারপরে মাইসের বাড়ি দখল করবা না।
ক।
আচ্ছা এত দূর তো আইসো, জার্নি করে ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো।
না আমি এখন কুতকুত খেলাম না তো, আমার এখন জায়গার দলিল দরকার।
কার জায়গা, কিসের জায়গা?
কি এমনি তাকাই রয়েছেন কে? হ্যাঁ জসিম, ওই যে নতুন বাড়ি হইতেছে না, হাজি আনোয়ারুল ইসলাম।
ওটা তো ওই যে পাশের বাড়ির কাকা আছে না, ওই হ্যাগো বাড়ি। তা ওই বাড়ি দখল করে কি করবো?
আচ্ছা অসুবিধা,
ওই ভাইয়া কিছু না, রাইখা দেন ফোন।
ওখানে আনতে বয়ে বয়া ফোন দোষ লেগে ওখানে বয়া তোরা ওই যে গাঞ্জা খাবি, বাকিটা আমি দেখতাছি।
এগুলা কইরা মাইসের লগে লাভ কি, শত্রুতা বাড়ে।
ফোন দোষ লেগে ক, ফোন দোষ, ফোন দোষ লেগে শয়তানের।
দেশে আইতে নাইতে মাইসের লগে ঝগড়াঝাটি শুরু করে দিছে। এই কারণে কিছু তোমার দেশে আওয়া লাগবো না।
এনে যা,
ওই যাইব
বাপ মাইয়া মিলা যতই পরিকল্পনা করস কোনো লাভ নাই।
কি করছি? আমার বাপের লগে তো কন্ট্যাক্ট নেই, হ্যাঁ কি আমরা পরিচয় দেইনি দুই বইনে। ওই ওর শ্বশুর বাসায় থাকে আর আমি তো আমার বাসায় সারাদিন থাকি।
তোর বাপের আমি দেখছি ওই খেতে দিয়ে খিচ্ছে দৌড় দিছে, শুনছে না আমি আইছি?
আমার বাবাই গেছে আরো 3-4 বছর হয়ে গেছে। আপনি কি কচুর মাথা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, তোর বাপে 3-4 বছর আগে যায় ওই বেডিরে প্রেগনেন্ট বানাই দিয়া বাচ্চা 2-3টা ডেলিভারি করে আলিছে।
হ্যাঁ হয়েছে তো, ওই যে একটা মাইয়া হয়েছে শুনছি মাইসের মুখ থেকে,
আর তার মানে কি তোর বাপের অবৈধ সন্তান হয়েছে?
বিয়া করছো ওই মহিলার।
শরম লাগে না? বাবার চরিত্র নিয়ে কথা কইতে শরম লাগে না? বাটপার, তুই এক বাটপার, তোর বাপ হয়েছে আরেক বাটপার।
তোমার লগে কি বাটপারি করছি? হ্যাঁ আয় শুরু হয়ে গেছে ঝগড়াঝাটি
সাফ সাফ কথা ভিন্নাল। আমার বাড়ির কাগজপত্র, আমার পরিশ্রমের টাকার জিনিস আমারে বুঝাই দিস, নাহলে ওই বাড়ির মধ্যে কি করবো জানো? ফোলা মাইন্ডে দিয়ে গাঞ্জা খাওয়ামু আর বয়ে বয়ে আগমু আর মুতমু।
মাইসের বাড়িতে। তা আমার কি?
অসুবিধা নেই, মানুষের বাড়ি হলে তোর তো তাহলে আর কোনো মাথা ব্যথা থাকবো না।
হ্যাঁ মাইসের দ্বারা কিলা দিব, মামলা দিয়া দিব।
কেরা
তবে সন্ত্রাসী এসে বাংলাদেশে ইয়া বাখর বাবা করবি।
এক সময় আমিও সন্ত্রাসী ছিলাম,
এলিগেই তো দেশ ছেড়ে বিদেশ গিয়া পড়া ছিল এতদিন, অনাই আবার গুন্ডামি শুরু করেছে, গুন্ডা কোনানকার।
পরে তোর গলার এনদিও কাটতে দিব, তোর বাপেরও কাটতে দিব।
হ্যাঁ তোমার দিয়া বিশ্বাস নাই, তুমি দিতেও পারো।
মগের মূল্য তো গলা কাটতে দেবো। ইস,
আপা
এত ঝামেলা করে লাভ নাই। ওই জায়গায় যদি হিরুঞ্চি পোলাপানেরা গাঞ্জা মাঞ্জা খায় বাড়ি করতে পারবো না, ঠিক আছে? এর থেকে গ্যাঞ্জাম না করে মিটমাট করে ফেল। আর আব্বা হয়েছে সব নষ্টের মূল।
ঝামেলা একটা বাজায় দিয়া অন গেছে কইস, আমি এটি কইলেই বিশ্বাস করবো আমি আর একটা বিয়া করছি, বিশ্বাস করছে না, আর মাইকটা খেলাম হের লেগে। কাগজপত্রগুলো আলমারিতে রাখছি না, আমি দিব না, তুই দিয়ে আইস।
আমার দরকার নাই তোর জামাই রাতে কি মার খেতে যাবো আমি?
কবি তোর বাসা আসিল, তোর দিয়ে সব করাইছি।
তোর জামাই যে শয়তান, কইব আমার কাগজপত্র কেন তোমার বাসায় আসলো? আমার দরকার নাই তোরে বুঝাই।
শোন শোন, কবি যে আমি একলা বাসায় থাকি কখন কি হয়ে যায়, এখানে তোর বাসায় রাখিস। হ্যাঁ,
আর আমি দুকলা নিয়ে থাকি তো।
তোর বাসায় তো সবাই আছে, কি করে দেখি।